চাঁদা চাইছে মাসুদ, রাকিব, অর্ক, মুর্শেদ। এটা ব্যবসা করতে হলে ঠিক আছে, প্রতি মাসে তাদেরকে একটা ভালো বড় ধরনের একটা অ্যামাউন্ট দিতাম।
এখানে যাবো।
শাকিল ডিসি টিসি কাউকে কেয়ার করে না, সে নিজেই কি বাহুবলী, সে ওয়ান ম্যান আর্মি, সে ডাইরেক্ট কি আগ্রাবাদের মধ্যে সে একবারে বলে, সে ডিসি বলেন ওসি বলেন কাউকে কি সব সব ডিসি বলেন উনি পকেটে থাকে, মেয়র বলেন উনি কি সাইড পকেটে থাকে, উনি ডাইরেক্ট এরকম বলে এরকম করে।
এখন আমার একটা আবেদন, ডবলমুরিং থানার ওসি কি পদক্ষেপ নিচ্ছে এদের ব্যাপারে?
বৃহস্পতিবার বিকেল সাড়ে ৫টার দিকে আগ্রাবাদ এলাকার লাকি প্লাজার বিপরীতে সাউথল্যান্ড সেন্টার মার্কেটের সামনে রানা নামে এক ব্যক্তির উপর এলোপাতাড়ি হামলা চালায় সন্ত্রাসীরা। এই ঘটনায় আহত অবস্থায় খলিলুর রহমান রানাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল নিয়ে যায় তার স্বজনেরা। হামলার কারণ হিসেবে ভুক্তভোগী খলিলুর রহমান রানা জানায়, চাঁদা না দেয়ায় তার উপর হামলা চালিয়েছে শাকিল ও তার অনুসারীরা।
চাঁদা চাইছে মাসুদ, রাকিব, অর্ক, মুর্শেদ। এটা ব্যবসা করতে হলে ঠিক আছে, প্রতি মাসে তাদেরকে একটা ভালো বড় ধরনের একটা অ্যামাউন্ট দিতাম। আমি এটা সুস্থ বিচার চাচ্ছি প্রশাসনের কাছে, এবং আমি এটা সুস্থ বিচার চাই। শাকিল রনির দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমি। শাকিল আর রনির ইন্ধনে মাসুদ, রাকিব, অর্ক, মোর্শেদ, দুলাল, বুলু তারা আমার উপর হামলা করছে। তাদের গডফাদার হয়েছে শাকিল।
ভুক্তভোগীর পরিবার ও তার রাজনৈতিক শুভাকাঙ্ক্ষীদের দাবি, আইনের মাধ্যমে শাকিল ও তার অনুসারীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক।
রনি, শাকিলেরা, এদের গুন্ডা বাহিনীরা সবাই মিলে সাউথল্যান্ডের বাসা থেকে বাসার পথে যাওয়ার সময় ধরে মারছে।
কেন মারছে?
ওরা, আমরা ব্যবসা করি তো এখানে, ওরা আমার থেকে এসে টাকা খুঁজতো। আমরা পলিথিনের ব্যবসা করি তো, ওদেরকে চাঁদা দিতাম, ওরা চাঁদা খুঁজছিল আমার থেকে।
যারা হামলা করছে মূলত, ঠিক আছে, তারা কোনো ব্যবসা না কোনো কিছু নাই, তারা শুধু ওই শাকিলের অনুসারী, রনির অনুসারী। তারার কাজ হয়েছে শুধু যত ফুটপাতের দোকান আছে এগুলো থেকে চাঁদাবাজি করা। আর ওই আমাদের সহপাঠী যে রানা, ওই রানা মূলত দুধের প্রতিটা দোকানে দুধের সাপ্লাই দেয়, পলিথিন সাপ্লাই দেয়, এ ব্যবসা করে। তারা দীর্ঘদিন ধরে এখানে যারা ছেলেগুলো জামিনে আসছে নিম্নকোর্টের থেকে, আদালত থেকে যে জামিন আসছে, আজকে বিগত 10 দিন ধরে এদের বাসা যাইতে পারে না। সেলিম, রাকিব, মাসুদ, কাদের, এরা অনেকেই মানে শাকিলের নেতৃত্বে যারা আগ্রাবাদে আছে, ঠিক আছে। আর শাকিলের মূলত শাকিল বিএনপি, ঠিক আছে, সে দলীয় লেবাস লাগাই দিয়ে, ঠিক আছে, সে ছেলেদেরকে কর্মকাণ্ডগুলো করাইতেছে। আর শাকিল হয়েছে আমার বন্ধু, এই ধরনের মায়ের আমাকে শাকিল অনেকবার খাবাইছে। সে মানুষকে শুধু সামনের দিকে বাড়ায় দেয় আর ছেলেদেরগুলো দিয়ে দেয় আবার মায়ের খাবার। তার রাজনীতি না করলে সে তার ভয়ঙ্কর চেহারাটা দেখা। মাসুদ তাকে বাস্তব পারা ওইখান থেকে এলোপাতারে আসা 50-60 জন আইসা মাত্র এই বাবাগুলো অতর্কিতভাবে হামলা মারছে। এখন আমরা কিভাবে বাসা যাব?
যারাই হামলা করছে ওদের কোনো রাজনৈতিক কোনো পরিচয় নেই, ওরা জামাত বিএনপির সাথে জড়িত। এর আগে বিভিন্ন মামলা, এদের নামে একাধিক মামলা আছে ডবলমুরিং থানাতে। মাসুদ আছে, রাকিব আছে, মুর্শিদ আছে, অর্ক আছে, সেলিম, কাদের, তারপরে শাহিন, এরা একটা সন্ত্রাসী বাহিনী, শাকিল।
রনি, এরা মনে করেন পিডাব্লিউ অফিসে, যে সরকারি পিডাব্লিউ অফিস, এখানে অনেক ঠিকাদারদেরকে এরা বিভিন্ন রকমের জিম্মি বা বিভিন্ন রকমের হুমকি দুমকি দিচ্ছে, এরা কেউ কাজ করতে পারতেছে না। এটা নিয়ে এর আগে দুই একবার নিউজ হয়েছে, ওখানে কেউ বাসায় হামলা দিতেছে, কেউ দোকানপাটে হামলা দিতেছে। এই যে রানা ভাই পলিটিনের ব্যবসা করে, দুধ, চা পাতা, চিনি এগুলো বিভিন্ন দোকানে আগ্রাবাদে উনি সাপ্লাই করে। তো দীর্ঘদিন ওনার দোকানগুলোতে চা পাতা, দুধ এগুলো দিতে পারতেছে না। ওনার থেকে বিভিন্ন রকম চাঁদা, এই যে শাহিন, সেলিম, মাসুদ, রাকিব, ওরা বিভিন্ন রকম চাঁদা চাইছে, চাঁদা দিতেছে না। প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, ওনাদের কাছে আমাদের একটাই চাওয়া, সুষ্ঠু তদন্ত করে এদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হোক।
এই ঘটনায় সব ধরনের অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত হাসান মজুমদার শাকিল।
আপনারা ফুটেজ দেখেন, এগুলো আমার অনুসারী আসলে কেউ না। এরা আসলে কে বা কাহারা, যখন মামলা হবে বা কি হবে, এটা থানা প্রশাসন আছে, ওনারা তদন্ত করে দেখবে, তবে আমার অনুসারী কেউ না। ও কি ব্যবসায়ী না ও ঠিকাদার? মানে ওর কাছে চাঁদা দাবি করবো বলেন, ওকে প্রমাণ দিতে বলেন। প্রমাণ ছাড়া কোনো কথা বলাটা কি ঠিক? আপনি বলেন না, সাংবাদিক যেহেতু বস্তুনিষ্ঠ সংবাদটা প্রচার করবেন, ঠিক আছে?
জি।
মানে সঠিক তথ্য উপাত্তের ভিত্তিতে, এটাই আপনাদের কাছে কামনা।
এই ঘটনার বিষয়ে ডবলমুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফজলুল কাদের পাটোয়ারি জানায়, মারামারি হওয়ার ঘটনা শুনতে পেয়েছি, এখনো পর্যন্ত কেউ কোনো ধরনের অভিযোগ করেনি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। স্থানীয় সূত্রে জানা যায়, আগ্রাবাদ এলাকার গণপূর্তের দরপত্রের সুবিধা নিতে মরিয়া দুটি গ্রুপ, যার একটির নেতৃত্বে রয়েছেন এস এম পারভেজ, বাকি গ্রুপের নেতৃত্বে আছেন হাসান মজুমদার শাকিল। আধিপত্য ও ক্ষমতা প্রদর্শন করতেই প্রায় সংঘাতে জড়ায় দুই group. Mohammad Rubel, NewsDay 24, Chattogram.